কেন আপনি যাইতে পারবেন না? গত মাসে ইউনিট কত আসছে আপনি বলেন।
লেখা আছে।
গত আপনি দেখান গত মাসের।
আমি আমার দেখা লাগবে না তো।
আমি আপনাকে বলতেছি গত মাসের ইউনিট কত আসছে।
আপনি ভিডিও করলে লাভ হবে কি?
আমি ভিডিও কর আমি বল আমি বলতেছি আমি বলতেছি আমি আমি অফিস আমি অফিসে যাব না।
ভিডিও করেন, ইচ্ছা মতো করেন। আরে ভিডিও করেন না, কইরা আপনি অফিসে আমার আমার নামে অফিসে কমপ্লেন দেন।
আমি আপনাকে বলতেছি গত মাসের ইউনিট কত, এটা দেখান।
এখানে আপনি দেখেন, আপনি এখানে আমার দেখা লাগবে না।
আমি আপনি দেখান। আপনি আপনি আমাদের চাকরি করেন, আপনি দেখান।
কেন কেন আপনি
আপনি আপনি আমাকে দেখাইতে হবে।
আমি উল্টা পাল্টা বলতে পারি, আপনারটা দেখে নেন, আপনারটা দেখে নেন।
আমি আমি আপনি উল্টা বল, তাহলে আমার বাড়িতে আসেন, আমার বাড়িতে আসেন, আপনি আমার বাড়িতে আসেন।
ধরেন আপনি ধরেন
না, আমি দেখবো না, আপনি আসেন। আপনি আমার সাথে যাইতে হবে, আপনি যাইতে হবে।
আমি এখন আপনার যাইতে পারতেছি না,
আমি বিল দেই, আমি টাকা দেই। আমার গত মাসে কত ইউনিট আসছে, এই মাসে কত আসছে, ডাবল এর চেয়ে বেশি কিভাবে আসলো আপনি আমাকে দেখাই দিয়ে যান।
ওইটা আপনি মিটারে উঠতে দেখা।
নো, আমি দেখবো কেন? আপনি আমাকে দেখাই দিয়ে যান।
আর যদি ওঠে, আর যদি সঠিক হয়, আমি সঠিক হইলে আমি সঠিক হইলে আপনি কি করবেন বলেন?
হ্যাঁ, উঠলে আমি সেটা দেখবো। হ্যাঁ, আপনি সঠিক হলে তো সেটা আমি দেখবো। আপনি সঠিক, আপনি সঠিক, আপনি আসেন আমার সাথে আসেন।
হ্যাঁ, আমি সঠিক হইলে আপনি কি করবেন? না না, আপনি আমি সঠিক হইলে আপনি কি করবেন বলেন?
আমি বলতেছি আমি বলতেছি আমার কথা।
আমি সঠিক হইলে আপনি কি করবেন?
হ্যাঁ, যেটা করার দরকার সেটাই আমি করব।
আপনি কি করবেন? হ্যাঁ, আপনি আমি সঠিক হইলে আপনি কি করবেন?
আপনি আপনি সঠিক হলে যেটা করার দরকার সেটাই করব।
হ্যাঁ, কি করবেন বলেন?
হ্যাঁ,
মানে এটা আপনি মিলে দিয়ে
হ্যাঁ, কি করবেন বলেন?
আপনি মিলিয়ে দিয়ে যান, আপনি মিলিয়ে দিয়ে যান, আপনি মিলিয়ে দিয়ে যান, আপনি আমার রিডিং মিলিয়ে দিয়ে যান।
যান, মিলে দিয়ে সমস্যা কি? রিডিংটা মিলে দিলে তো চলে,
শুনেন, আপনি বাড়াবাড়ি করতেছেন এতটুকু, আপনি বাড়াবাড়ি করতেছেন।
কথা বললেন না, আমাদের টাকা আপনার চাকরি, কথা বললেন না, আপনি কিন্তু আমাদের টাকা চাকরি, আমাদের ট্যাক্সের টাকা আপনি চাকরি করেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আমার মিটারের রিডিং বুঝিয়ে দিয়ে যান।
আমার যদি ভুল হয় তাহলে
না, আপনার আপনার ভুল আপনি এখন আমাকে দেখা দিয়ে যান,
সমস্যা কি?
এটা বাড়াবাড়ি হইতেছে ভাই।
আপনি রিডিং মিলে দেন, সমস্যা কি? এনে তো
আপনি আমাকে দেখাই দিয়ে যান।
আমি তো বললাম সঠিক আছে।
ঝামেলা নাই।
না, এই কথা আমি মানব না, আপনি আমাকে দেখাই দিয়ে যান।
আনসঠিক হইলো আনসঠিক হইলেও সমস্যা নাই, এটা সমাধান করে দিই।
গত মাসে কত আসছে আপনি বলেন, এই মাসে কত আসছে বলেন। এটাকে আসমান থেকে আসছে ইউনিটটা বলেন।
আশ্চর্য কথা, আমি তো ওনারা এটাই বলতেছি।
ডাবল ডাবল আসছে, ডাবল। আপনি দেখাই দিয়ে যান আমারে, আমার কোনো সমস্যা তো নাই।
গত মাসে কত ইউনিট গেছে?
সব ধরেন আসেন, সব জায়গায় ফোন দিতে করলে হয় না।
আসেন, হ্যাঁ আসেন আসেন, আপনি আপনি সামনে আসেন, আপনি আপনার সামনে যান, আপনি সামনে যান, আপনার আমি দেখতেছি।
বলছেন ধরেন আপনি ধরেন মিটার ধরেন না, আপনি মনে রাখেন
আপনি আপনারা আমি ভিডিও করে করতেছি, এখন ভাইরাল করে আপনি কি মনে করবেন? আপনি চলেন, মোবাইল কি দেখেন না আপনি?
মোবাইল থাকলে কি ভিডিও করা হুম এই জায়গা যাবে না।
হ্যাঁ, ওইদিক দিয়ে যান।
চলেন
আমরা টাকায় আপনি চাকরি করেন, আপনি আমার মিটার দেখাইতে পারবেন না, আমার বিল অসংলগ্ন আসছে, আপনি কি বলতেছেন এগুলা? আমি আপনাকে সহজ জিনিস বোঝার চেষ্টা করছি, আপনি কথা বললেন না, আপনার কাজ আপনি করেন, আপনি আমাদের চাকরি করেন আমাদের ট্যাক্সের টাকায়, আপনি মাতালারা দিয়ে কথা বললেন না।
ভাই, অতিরিক্ত কোনো কিছু করা না।
আপনি আমাকে বলছি দেখাই দেওয়ার জন্য, আপনি বলা আপনি বলা আপনি বলার দরকার নাই, আপনি আসেন আমার সাথে, আসেন আসেন, আপনি আমার সাথে আসেন,
আমি তো বললাম আমি যদি সঠিক হই, আমি সঠিক হইলে আপনি কি করবেন বলেন? আমি সঠিক হইলে আপনি কি করবেন বলেন?
আচ্ছা জান না, এরকম তো বেশ সময় নাই, ওটা।
আমি সঠিক হইলে আপনি কি করবেন বলেন?
আপনি যান, আপনি আমাকে দেখাই।
না, আমি সঠিক হইলে কি করবেন? সবাই সামনে মাপ মাপ চাইতে হইব, মনে রাখবেন কথাটা, মনে রাখেন
আচ্ছা আচ্ছা, সবার সামনে দেখবো। হ্যাঁ আসেন, হ্যাঁ আপনি চলেন।
ভাই। একটু অপশন, একটু আইন তো, একটু আইন তো, একটু আইন, একটু আইন আইন।
সব জায়গায় ফাঁকামি করলে হয় না, বুঝছেন নি? মনে রাখেন।
আপনি চাকরি করেন ঠিক না? চাকরি করেন না? আপনি চাকরি করেন কিনা সেটা বলেন। এনে ফাংনামি আর কাঁচামির কি হয়েছেন আপনি? আমরা গ্রাহক, আমরা টাকা দিই, টাকা আপনি দেন না আমাদের টাকাটা, ঠিক না? টাকাটা আমরা দিই। আপনি ঘোড়ার উপরে দৌড়িতে আছেন পাবলিকরে না বুঝাইয়া।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, থাকো। হ্যাঁ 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 হুম, নাম্বার দিছো? নাম্বার দিয়ে দিছো? আচ্ছা যোগাযোগ করো তাহলে, এটা বলো। হুম ঠিক আছে, যোগাযোগ করো। হুম হুম হুম, চাবি এটা কালকে চাবি বানানো লাগবে আবার।
তুই এদিক দিয়ে আবার আইয়া ফরসত,
চাবিটা বানানো
বেটারে লই এসি দেখাই দিত।
আচ্ছা রাখো, আমার আমার আরো আধা ঘন্টা সময় লাগবে আরো, রাখো।
প্রতি মাসে বিভিন্ন সময় এভাবে অসংলগ্নতা দেখা যায়, এগুলো কোনো হিসাব নাই, কিতাব নাই, কোনো কিচ্ছু নেই। আগে সিস্টেম আছিল, একটা ইউনিটের সমস্যা হইলে যখন ইউনিট লিখতে আসে এটা একটা ফর্ম থাকতো, একটা গ্রাহক উপস্থিত থাকবো, আপনারা ইউনিট লিখবেন, এটাও শেষ। এখন কার ইউনিট কোন সময় কত লিখকে নিতে এসেন কোনো হিসাব নাই। আমরা বুঝি নেবে এটাই তো আপনারা রাখি। বহু কমপ্লেন আছে এই পল্লী বিদ্যুতের বিষয়ে, শুধু আপনার না।
কোন মাসে কত রিডিং এ কত রিডিংটা কত থাকে এটা উল্লেখ থাকে না, কিন্তু কত ইউনিট জ্বালাইছে এটা লেখা থাকে, যখন পাবলিকে ধরতে না পারে।
কোনটা মিটার কোনটা এটা দেখেন কত আছে মিটার,
হ্যাঁ আপনি দেখেন, আমি তো আর জানি না, আমি জানি না বিদ্যাই তো আমরা ডাকাইলাম।
মিটার রিডিং কত আছে স্যার?
কত আছে? হুম বলেন, আমি তো হ্যাঁ চার হাজার একশো পনেরো।
চার হাজার একশো পনেরো।
দেখেন হ্যাঁ
আপনি রিডিং বুঝে দেখেন কত আছে,
কোনটা এটা? এটা না, এটা না। হ্যাঁ কত হয়েছে?
কত আছে?
চার হাজার একশো পঁচাশি।
একশো
হ্যাঁ হ্যাঁ দেখেন কত হয়েছে? চার হাজার একশো পনেরো।
দেন
কত এখানে কত বলেন? এখানে কত আসছে?
এই মিটার এটা না, এটা এটা না।
কোন মিটার কার এটা? দেখি দেখি দেখি। হ্যাঁ আচ্ছা এটা দেখেন, অসুবিধা নেই। এটা খাইরুল, হ্যাঁ এটা এটা দেখার অসুবিধা নেই।
হুম
আমরা দেখতে চাই, বুঝতে চাই, সোজা কথা।
একশো পনেরো,
হ্যাঁ কত আসছে? কত আসছে এটা মিটারে কত?
চার হাজার একশো পনেরো,
চার হাজার একশো পনেরো। এখানে কত?
চার হাজার একশো পঁচাশি,
চার হাজার একশো পঁচাশি। কেন চার হাজার একশো পঁচাশি আসলো আমি আপনার থেকে জানতে চাই। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ সমিতির দুর্নীতি। এখন দেখেন একজন লোক আপনার বিল বিতরণ করতে আসছে। আপনার নাম কি ভাইয়া? আপনি নাম? এই যে দেখেন, ওনাকে একটু চিনে রাখেন। আমার এখানে রিডিং আসছে আপনার কত? চার হাজার একশো কত বলছিলেন?
চার হাজার একশো পনেরো, হুম
হ্যাঁ চার হাজার একশো পনেরো। আর আমার রিসিটি আসছে কত? কত?
চার হাজার একশো পঁচাশি।
চার হাজার একশো পঁচাশি। প্রিয় দর্শক শ্রোতা, দেশের যে যে প্রান্ত থেকে আপনারা দেখতেছেন, দেখেন পল্লী বিদ্যুৎ অফিসের দুর্নীতি।
হুম
ইভেন এই ভদ্রলোককে, ওনার বাড়ি নাকি কুমিল্লা বিশ্ব রোড, ওনাকে আমি আরেকটা বাড়ির থেকে ডাকে নিয়ে আসি, উনি আসতে চাইতেছে না। উনি বলতেছে যদি এটা ঠিক থাকে ওনার লেখার সাথে রিসিটের সাথে আমি নাকি মাপ চাইতে হবে। এখন আপনারা বলেন, উনি মাপ চাবে না আমি মাপ চাবো? আপনারা বলেন।
না, আমি ফোনে কথা বলবো।
ওনার থেকে বিষয়টা তথ্য নেওয়ার চেষ্টা করতেছি। আপনারা দেখেন, সারা বাংলাদেশের মানুষ দেখেন কিভাবে বাটপারি করতেছে পল্লী বিদ্যুৎ।
আজকে ধরছি পল্লী বিদ্যুতের চুরি। সারা বাংলাদেশ থেকে আপনারা যারা যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটা শেয়ার করেন, আপনাদের মন্তব্য লেখেন। তাদের চুরি দেখেন, প্রত্যেকটা মানুষের সাথে এভাবে ডাকাতি করা হচ্ছে, প্রত্যেকটা মানুষকে এভাবে তছনছ করা হচ্ছে।
এটা আর এটা ঠিক হবে না।
প্রিয় দর্শক শ্রোতা, আমি অবস্থান করছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলা পূর্ব এলাকায় স্থানীয় সরের বাজারের দক্ষিণ পাশে আব্দুল মান্নান মাস্টার সাহেবের বাড়িতে।
ও ভাই ভাই সরি, আপনারা না। আচ্ছা ওই যে একটু রিডিং এর সমস্যা হয়েছে, আচ্ছা আমি
এখানে রিডিং এর সমস্যা হইতেছে এখন বলে, উনি বলতেছে এখন রিডিং এর সমস্যা হইতেছে।
আচ্ছা
একটু আগে ওই লোকটা আমাকে বলছিল আরো প্রায় পঞ্চাশ জন পুরুষ মহিলার সামনে যে এটা যদি ঠিক থাকে আমাকে মাফ চাইতে হবে। এখন উনি মাফ চাইবে কিনা এটা আমি জানতে চাচ্ছি ওনার কাছে বিনীতভাবে।
আচ্ছা আমি দেখে এলি অফিসে কি সমস্যা হয়েছে দেখি না।
প্রিয় দর্শক, আপনারা লাইভটা দেখতে থাকেন, দেখতে থাকেন, দেখতে থাকেন। পল্লী বিদ্যুতের চুরি কাকে বলে দেখেন। রিডিংটা আবার বলে মিটিং এর মিটারের কত কত না, এটা তো মুছে গেছে, এটা মুছে গেছে।
দেখেন আপনি দেখেন, আমি কাজ করতেছি।
কটা টিপ দিতাম বলেন, কটা দিতাম, কটা দিতাম বলেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওতে ভিডিও দেখছেন বেশি বেশি করে শেয়ার করেন। বাংলাদেশের কোটি কোটি গ্রাহকের সাথে দুর্নীতি করা হচ্ছে, জুলুম করা হচ্ছে। বিশেষ করে সারা বাংলাদেশের পল্লী বিদ্যুৎ যেখানে যেখানে আছে আপনারা তাদেরকে ধরেন, বিচারের আওতা নিয়ে যান, প্রত্যেকটা মানুষকে জানান এবং সব জায়গায় তাদেরকে বিচারের আওতা নিয়ে যান, প্রতিবাদ করেন। নতুবা এই বাংলাদেশে বসবাস করার কোনো উপায় থাকবে না। প্রিয় দর্শক শ্রোতা, কুমিল্লার বরুড়া উপজেলার পূর্ব এলাকা, কুমিল্লার বরুড়া উপজেলার পূর্ব এলাকা স্থানীয় সরল বাজারের দক্ষিণ পাশে আব্দুল মান্নান মাস্টার সাহেবের বাড়িতে, যেখানে পল্লী বিদ্যুতের রিডিং এর সাথে আপনার বিদ্যুৎ